আমতা শহর থেকে 6 কিমি দূরে পোলগুস্তিয়া গ্রাম। শহর থেকে দূরে অবস্থিত এই গ্রামের বিন্ধ্যবাসিনী পুজোর সমস্তটা আজ দেখাবো। মঙ্গলবার দশমী রাতে যখন পৌঁছলাম ততক্ষণে গ্রামের মানুষদের যোগদান, ছোটদের অনুষ্ঠান ও আনন্দের রোশনাইয়ে কার্যত ঝলমলিয়ে উঠেছে গ্রামের পুজোর চৌহদ্দি। এই গ্রামের বিন্ধ্যবাসিনী পুজো আজ Amta_24x7 মাধ্যমে আপনারা উপভোগ করুন।
হাওড়া আমতা শাখার জালালসি স্টেশন, আর এই জালালসি স্টেশন থেকে 1.5 কিলোমিটার দূরে অবস্থিত পোলগুস্তিয়া গ্রাম, আর সেখানে ৭২তম বর্ষে পদার্পণ করেছে বিন্ধ্যবাসিনী পুজো।
জগৎবল্লভপুর থানার মুন্সিরহাট ব্লকের পোলগুস্তিয়া পঞ্চায়েতের পোলগুস্তিয়া গ্রাম। এখানের বিন্ধ্যবাসিনী পুজো এবার ৭২তম বর্ষে পদার্পণ করেছে। পুজো উপলক্ষে আলোর রোশনায় সেজে উঠেছে গোটা গ্রাম। সপ্তমী থেকে শুরু হয়ে পুজোর দিনগুলো একেবারে অন্য আমেজ তুলে ধরেছে। তবে এই গ্রামের প্রাচীন পুজোয় বলি প্রথা সম্পূর্ণভাবে নিষিদ্ধ।
পোলগুস্তিয়া গ্রামে পোলগুস্তিয়া সার্বজনীন বিন্ধ্যবাসিনী পুজোয় আজ মঙ্গলবার আমি এসে পৌঁছেছি Amta 24x7 পক্ষ থেকে। আর Amta 24x7-এ আজ দেখানোর চেষ্টা করব পোলগুস্তিয়া গ্রামের বিন্ধ্যবাসিনী পুজোর এবারে ৭২তম বর্ষের সমস্তটা। তো দেখতে থাকুন Amta 24x7, আমি কল্যাণ অধিকারী।
পুজোর শুরুটা ছিল একটু অন্যরকম। সালটা তখন ১৯৫২। গ্রামের পালবাড়ির দুই ব্যক্তি বিন্ধ্য পর্বত বেড়াতে যান। সেখানেই মা বিন্ধ্যবাসিনীর আরাধনা দেখে মুগ্ধ হন। তারপর থেকে এই গ্রামে মা বিন্ধ্যবাসিনীর আরাধনা হয়ে আসছে। অনেকেই বলেন এই ঠাকুরের কাছে কিছু চাইলে তা পাওয়া যায়। তাই মহাকালহাটি, পারগুস্তিয়া, দিঘির পাড়, নলদা সহ চারিদিক থেকে হাজার হাজার মানুষের ভিড় জমে এই পুজোতে।
পুজোর ইতিহাস বহু পুরনো, যেটা জানা যাচ্ছে পালবাড়ির দুই ব্যক্তি বিন্ধ্য পর্বতে বেড়াতে যান, সেখানেই পুজো দেখে আসেন এবং তারপর এখানে পুজো শুরু করেন। তবে সেই সময়টা ছিল বহু পুরনো। সেই সময় বছর দুই তিনে পুজো করার পর গ্রামবাসীদের এই পুজো ছেড়ে দেওয়া হয়। তারপর থেকেই পোলগুস্তিয়া গ্রামের বাসিন্দারাই এই পুজো করে আসছেন। প্রথমে এখানে টিনের ছাউনি ছিল এবং মাটির দেওয়াল, তারপর এই নতুন মন্দির তৈরি হয়েছে এবং সেখানেই বছর দুই তিনেক পুজো হচ্ছে, এমনটাই জানা গেছে।
পুজো উপলক্ষে বসেছে মেলা। জিলিপি, ঘুগনি, আইসক্রিম, রোল, চাউমিন সহ হরেক আইটেম নিয়ে গত কয়েকদিন ধরে বিক্রি হচ্ছে দেদার। পুজো উৎসব উপলক্ষে রাত পর্যন্ত মানুষের উপচে পড়া ভিড়। মণ্ডপের সামনে চলছে বিভিন্ন ধরনের অনুষ্ঠান। তাতে যোগ দিয়েছেন এলাকার ছোট্ট ছোট্ট ছেলেমেয়েরা।
পোলগুস্তিয়া গ্রামে বিন্ধ্যবাসিনী পুজো উপলক্ষে সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী পরপর 4 দিন বিভিন্ন অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। তবে এখানে কিন্তু বলি হয় না। এখানে খিচুড়ি ভোগ প্রসাদ বিতরণ করা হয়েছে নবমীর দিন এবং অষ্টমীর দিন মিহিদানা ভোগ প্রসাদ গ্রামবাসীদের দেওয়া হয়েছে। আর এভাবেই সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী অনুষ্ঠিত হচ্ছে বিভিন্ন অনুষ্ঠান। তো আজ পোলগুস্তিয়া গ্রাম থেকে আমি কল্যাণ অধিকারী।
এই পুজো ঘিরে 4 দিন কর্মকর্তাদের ব্যস্ততা থাকে সবথেকে বেশি।
পুজো, সেই সঙ্গে প্রসাদ বিতরণ, গ্রামবাসীদের নিয়ে সাংস্কৃতিক ও বিচিত্র অনুষ্ঠান, হরিনাম সংকীর্তন সব মিলিয়ে চরম ব্যস্ততা কর্মকর্তাদের।
ম্যাম, পুজোর বিষয়টা একটু বলুন, কবে শুরু হয়েছিল বা কি বৃত্তান্ত?
আমাদের পুজোর এবছর হচ্ছে ৭২তম বর্ষ। মা বিন্ধ্যবাসিনী পুজো, এটা আমরা ৭২ বৎসরে পদার্পণ করলো। প্রতি বৎসরই আমাদের ফাল্গুন মাসের শুক্লপক্ষে পুজোটা শুরু হয়, কিন্তু এবছর তিথির ফেরে এটা চৈত্র মাসে চলে এসছে, যার জন্য চৈত্র মাসের ২রা চৈত্র থেকে পুজো শুরু হয়েছে। আমাদের ওই দুর্গা পুজোর মতো অষ্টমী, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী পুজো হয় ৪ দিন। তারপর হরিনাম সংকীর্তন হয়, মহাপ্রভুর ভোগ হয়, তারপর মায়ের নিরঞ্জন হয়। আমাদের প্রতি বৎসর বাঁধা আছে হোলির আগের দিন প্রতিমা নিরঞ্জন হবে। এইভাবেই আমাদের যুগ যুগ ধরে চলে আসছে আর কি প্রথাটা। আর পুজো উপলক্ষে আমাদের এই মিলন মেলা প্রতি বৎসরই হয়, বিশাল মেলা হয়, মানুষরা দূর দূর থেকে আসে, মেলা উপভোগ করে, বাচ্চাদের অনুষ্ঠান হয়। এবছর আমাদের পুতুল নাচের ব্যবস্থা হয়েছে।
আচ্ছা, বলছি পুজোটা যখন শুরু হলো সেই বিষয়ে কিছু জানেন? মানে কীভাবে স্বপ্নাদেশ বা
হ্যাঁ, পুজোটা হচ্ছে আমাদের এই ঠাকুর মন্দিরের পিছনে হচ্ছে পালবাড়ি। এই পালবাড়ির দুজন ব্যক্তি বিন্ধ্য পর্বতে বেড়াতে গেছিলেন। ওখানে ওই মা বিন্ধ্যবাসিনী দেখে এসে ওরা এখানে এসে প্রতিষ্ঠা করে ছোট্ট একটা পাথর দিয়ে। পরে ওরা কয়েক বছর পুজো করে ২ বছর আর পারেনি, বন্ধ করে দিয়েছিল। তখন আমাদের এই গ্রামের লোকরা থেকে একটা ছোট্ট ছিটে বেড়ার ঘরে পুজো শুরু করেছিল। সেই পুজো প্রায় আমাদের ৬০ বছর ছিটে বেড়ার ঘরেই হয়েছে। এই কয়েক বছর হলো এই মন্দির আমরা সবাই থেকে সাহায্য নিয়ে করতে পেরেছি।
কি নাম আপনার?
আমার নাম মঞ্জু মালিক সানা, আমি পুজো কমিটির সেক্রেটারি।
দোলের আগের দিন পর্যন্ত প্রতিমা থাকবে মন্দিরে। পারলে একবার ঘুরে আসুন, দেখে আসুন এক সময়কার ছিটে বেড়া ঘরে শুরু হওয়া পুজোর ব্যাপ্তি ঠিক কতটা বেড়েছে। পোলগুস্তিয়া গ্রামের মানুষদের ভরপুর আন্তরিকতার ছোঁয়াও পাবেন। আমাকে এই পুজোয় আমন্ত্রণ জানিয়েছিলেন অনুপ্রীতি মণ্ডল। আপনার জন্যই এত সুন্দর এক পুজো অনুষ্ঠানে উপস্থিত হতে পেরেছি। অচেনা গ্রামে পথ দেখিয়ে নিজের গাড়িতে করে আমাকে এই মণ্ডপে পৌঁছে দেয় মাজু গ্রামের আনন্দ মণ্ডল। ওর জন্যই এই পুজোয় আমি পৌঁছতে পারি। অসংখ্য ধন্যবাদ আনন্দ মণ্ডলকেও। আর এখানেই দেখা মিলল Amta 24x7-এর বেশ কয়েকজন ফলোয়ার্সদের সঙ্গে।
আর এই পুজো এসে দেখা হলো সঞ্জুদা এবং বাবুনদার সাথে, আর সেই সঙ্গে দাদাদের সাথে। এনারা কিন্তু আমাদের Amta 24x7 নিত্যদিন দেখেন।
বসন্তের পাতাঝরা চৈত্রে ও অকাল বৃষ্টি ভেজা রাতে একরাশ অনুভূতি সঙ্গে করে বাড়ির পথ ধরলাম। একসঙ্গে দেখে এলাম মা বিন্ধ্যবাসিনী পুজো ঘিরে উৎসবের মেজাজে আছেন পোলগুস্তিয়া গ্রামের হাজারো মানুষজনকে। পুজোর ব্যাপ্তি আরও অনেক বাড়ুক, পুজোর শ্রীবৃদ্ধি কামনা করি আমি কল্যাণ অধিকারী।
আজ দশমীতেই এভাবে সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হচ্ছে। আর এই অনুষ্ঠানে ছোটদের অন্তর্ভুক্তি কিন্তু গ্রামের মানুষদের মন ভালো করে দিয়েছে। এভাবেই সন্ধ্যেটা আজ কাটলো পোলগুস্তিয়া সর্বজনীন বিন্ধ্যবাসিনী পুজোয়। পোলগুস্তিয়া থেকে কল্যাণ অধিকারী, আর দেখতে থাকুন Amta 24x7।
শুনতে পেলাম পোস্টারে তোমার নাকি মেয়ের বিয়ে গন্ডার আনতে পারত পেলে। জানতে চাও সে কেমন ছেলে, মন্দ নয়, সে পারত ভালো, লঙ্কা গিয়েও বেজায় কালো, তার উপরে মুখে দাঁতন অনেকটা ঠিক পেঁচার মতন, বিদ্যে বুদ্ধি মঞ্চে বসা, ধন্যি ছেড়ে ওটা বসা, উল্টিবার ব্যক্তি বেশে ঘাল হয়ে থাকলো শেষে, বিষয় রড়ি পেঁজা দশটে শিষ্টে দিন চলে যায়, তার উপরে ভাই ধরে তার একটা পাদক একটা দোয়া, আরেকটি সে তৈরি ছেড়ে জানতে গেছেন জেলে, উড়িষ্যি বা তবলা বাজায় যাত্রা দলে 5 টাকা পায়।